আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো এবং হয়তোবা অনেক দুশ্চিন্তায় ভুগতেছো যে তোমাদের পরীক্ষা, এই পরীক্ষায় কিভাবে লিখব, কি কি করতে হবে, আবার কি কি কাজগুলো আমাদের করা যাবে না, এই বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওটি। তো ভিডিওটি অনেক দেরিতে দেওয়া হলো, সেই জন্য অবশ্যই দুঃখিত। আর অনেক দিন পরে চ্যানেলে ভিডিও দিচ্ছি জন্য হয়তোবা অনেকের কাছে ভিডিওটি পৌঁছাবে না, যদিও ভিডিওটি অনেকের কাছে পৌঁছানো অত্যন্ত জরুরি। তো সেই জন্য তোমাদের একটু কাজ করতে হবে, সেইটা হচ্ছে তোমরা এই ভিডিওটি অবশ্যই লাইক করে একটা কমেন্ট করবা এবং তোমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবা। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিও গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এই ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা জেনে নেই। সর্বপ্রথম আমরা জানব যে এই যে 2 দিন আছে আমাদের পরীক্ষার, এখন আমাদের করণীয়টা আসলে কি, আমরা কি কি কাজ করব। দেখো, সর্বপ্রথম আমাদের বোর্ড বইগুলো পড়তে হবে। তো অনেকেই বলছে যে এটা তো নতুন কথা নয়, পুরাতন কথা। তোমরা যখন স্কুলে বিদায় অনুষ্ঠান নিছো, বিদায় অনুষ্ঠান হয়েছে, বিদায় নিছো, তখন এই কথাগুলো বলছে যে বোর্ড বইগুলো আবার পড়তে হবে, বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে বড় ভাইয়েরা বলছে যে আমাদের কি করতে হবে, বোর্ড বই পড়তে হবে। তবে আমি একটা নতুন বিষয় বলবো যে আসলে বোর্ড বই তো আমরা অবশ্যই পড়ব। কোন বিষয়টা পড়ব? যেই বিষয়টা আমরা পূর্বে পড়েছিলাম, মানে নতুন করে আবার নতুন পড়ার কোনো প্রয়োজন নেই। যে ধরো বাংলা বইয়ে 4টা টপিক আছে, 3টা টপিক পড়ছিলাম আমি আগে, একটা টপিক এখনও পড়ি নাই। তো এই 2 দিনে কি আমরা ওই নতুন টপিকটা পড়ব? না, কখনোই, আমি বলবো কখনোই ওই নতুন টপিকটা আমাদের পড়া যাবে না। তো আমরা এই 2 দিনে আমাদের যেইটা করণীয় সেইটা সর্বপ্রথম করণীয় যে আমরা বোর্ড বই পড়ব এবং কোন টপিকটা পড়ব, যেই টপিকটা আমরা পূর্বে পড়েছিলাম। ক্লিয়ার না? অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা, অনেক কিছু শিখতে পারবা যেগুলো আমাদের এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো ভিডিওটি অবশ্যই তোমরা প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবা। দ্বিতীয়ত, আমরা এখন আমাদের কি কি করা যাবে না বলেন তো, কি কি করা যাবে না? আমি কিন্তু আগে বলে দিছি যে এখন নতুন কোনো টপিক ধরা যাবে না এবং আমাদের ভীত এবং ভয়গ্রস্ত হওয়া যাবে না। অনেক ইউটিউবার ভাই বলেছেন যে আসলে সেনাবাহিনীরা গার্ড দেবে, পরীক্ষার হলে, বা অনেক কঠোর হতে চলেছে আমাদের এই SSC পরীক্ষা 25 যেটা। আমি বলবো যে আসলে তোমরা যদি ভালোভাবে প্রিপারেশন নিয়ে যেতে পারো তাহলে তোমাদের জন্য কোনো ভয় নেই। আর একটা টপিক যেটা হচ্ছে সেনাবাহিনী কখনোই গার্ড দেবে না। পূর্বের মতোই ওই স্কুলের টিচাররা যাদেরকে বোর্ড থেকে সাজেস্ট করা হবে তারাই শুধুমাত্র গার্ড দেবে এবং হয়তোবা রাউন্ড দিতে পারে পুলিশ বা বিডিআর দ্বারা ওই পরীক্ষার হলের আশেপাশে বাজার বা রাস্তাঘাট তারা রাউন্ড দিতে পারে। এই টপিকটা ক্লিয়ার না? এখন আমরা তৃতীয় যে টপিকটা জানবো সেটা হচ্ছে পরীক্ষার হলে কি কি করণীয় আছে আমাদের। আমরা যে পরীক্ষা দিতে যাব, মানে বাসার থেকে বের হওয়া পর্যন্ত, পরীক্ষা হল থেকে বার হওয়া পর্যন্ত আমাদের কি কি করণীয় আছে। সর্বপ্রথম সকাল সকাল আমাদের পরীক্ষার হলে যেতে হবে, অন্তত পক্ষে 1 ঘন্টা আমরা হাতে নিয়ে বের হব। সর্বপ্রথম আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা যখন বিদায় অনুষ্ঠান নিয়েছি বা বিদায় আমাদের দেওয়া হয়েছে তখন একটা করে কোড ফাইল দেওয়া হয়েছিল, তোমরা তো অবশ্যই চেনো সেইটারে। তো এই কোড ফাইলের ভিতরে যেইটা আমাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেগুলো আমাদের অবশ্যই রাখতে হবে, যেমন রেজিস্ট্রেশন কার্ড, তারপরে হচ্ছে অ্যাডমিট কার্ড, কলম, scale, rule, rubber, rule cutter, এগুলো আমাদের অবশ্যই রাখতে হবে। এগুলো অবশ্যই আমাদের রাখতে হবে। এটা কি করবা, আগের দিন রাত্রেবেলা এইটা কমপ্লিট করে রাখবা, আবার সকালবেলা আবার দেখবা সমস্যা আছে কি না। তাহলে এটা ক্লিয়ার না? এখন পরীক্ষার হলে গিয়ে আমাদেরকে কি কি করা যাবে না সেটা আমাদের অবশ্যই উল্লেখ রাখতে হবে। সর্বপ্রথম আমরা টিচারদের সঙ্গে ভালো ব্যবহার করব, ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবো বা বেয়াদবি করব না। টিচারদের কাছ থেকে যেন আমরা ভালো একটা ফলাফল আশা করতে পারি, যেন টিচাররা আমাদের উপর গোসা বা যেটা আমরা বলি যে খারাপ একটা নজর না পড়ে আমাদের উপর। যেমন আমরা যদি সালাম না দিই, স্যারের সঙ্গে ভালো ব্যবহার না করি, তাহলে অবশ্যই স্যাররা আমাদের কি করবে, খারাপ চোখে দেখবে বা আমাদের উপর একটু কঠোরতা বিরাজ করতে পারে। এইটা আমরা অবশ্যই উল্লেখ রাখব। তারপরে আমাদের একটা টপিক আছে, আমাদের আর একটি টপিক আছে, সেইটা হচ্ছে নাম, রেজিস্ট্রেশন কার্ড, রেজিস্ট্রেশন কার্ডের নাম্বার, রোল নাম্বার, এগুলো আমরা লিখব। তো লিখে স্বাভাবিক তো এইটা আমরা লিখে আসছি, লিখব। তবে এই বিষয়টা একটু অবশ্যই উল্লেখ রাখবা যে এই যে নাম এবং রোল লিখতে অনেকেরই ভুল হয়, হয়তো বা একটা টপিক বা একটা অক্ষর বাদ দিয়ে গেছি। এখন কি করব আমরা, ধরো এখানে আমি একটা অক্ষর লিখলাম 2 3, আচ্ছা আমি একটা ঘর আঁকি যেভাবে থাকে, দেখো এইভাবে থাকে, 1টা 2টা 3টা 4টা 5টা। যেমন এই ঘরে আমরা লিখলাম 2 9 5 6 2 0, এইটা না। তবে আমি এখানে হয়তো বা এই 6টারে ভুল করছি, এই 6-এর জায়গা কি হতো, 5 হতো, তাহলে 5 হতো। আমি এখানে কি লিখছি, ভুলেই আমি 6 লিখছি। এইটা আর একটা টপিক অবশ্যই মনে রাখবা, এটা তোমাদের খাতাটা দেওয়া হয় আধা ঘন্টা আগে, অর্থাৎ 30 মিনিট আগে আপনাদেরকে খাতাটা দেওয়া হবে। তো আপনারা অতি গুরুত্বপূর্ণ বিষয় ভেবে মানে আস্তে আস্তে বুঝে বুঝে লেখার চেষ্টা করবেন যাতে ভুল না হয়। যদি ভুল হয়ে যায় তাহলে করণীয় কি সেটা আমরা এখন বুঝবো। দেখো আমি 2 9 5 6 2 0 লিখছি, আমার রোল নাম্বার হচ্ছে 29555520, এইটা আমার রোল নাম্বার। তবে 55-এর জায়গাতে আমি কি লিখছি, 6 লিখছি। তো অনেক স্টুডেন্ট দেখবা এইরকম কোরস দিবে, কাটাকাটি করবে, কাটাকাটি করে ঘরটা একবারে এলোমেলো করে রাখবে বা ছিঁড়ে ফেলার মতো হয়ে যাবে। তো আমাদের এইটা করা যাবে না। যদি আমরা এই ঘরে কি লিখছি, আমি 6 লিখছি, এক টানে কাটা দিতে পারি বা এইভাবে টান দিয়ে কাটা দিতে পারি, কাটা দিয়ে রাখবা। দিয়ে এই ঘরটার উপরে দেখো, এই ঘরটার উপরে আমরা এখানে 5 লিখব, ছোট করে 5 লিখব, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এখন দেখো এমসিকিউ আমাদের তো একটা শিট দেওয়া হবে, তাই না? কিছু কিছু টপিক আছে যেমন ইংরেজিতে আমাদের কি হবে না, ওএমআর শিট বা নৈবেত্তিক শিট দেওয়া হবে না, সেটা আমাদের এক্সাম পেপার যেটা আছে যেখানে আমরা সিকিউ করি সেখানেই লিখতে হয়। তো যেগুলোতে আমাদের নৈবত্তিক শিট দেওয়া হবে বা ওএমআর শিট দেওয়া হবে সেখানে আমরা অবশ্যই জানি যে আমাদের নৈবত্তিকের একটা করে কোড থাকে, যেমন সেট কোড ক, সেট কোড খ, এরকম ক খ গ ঘ চারটা ভাগে বিভক্ত করা হয়। তো আপনারা কি করবেন, আপনাদেরকে ওএমআর শিট দেওয়ার পর আপনারা সব কিছু যেমন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যা যা লিখতে হয় তা তা লিখবেন সুন্দরভাবে। লেখার পরে একটা কোড বাকি রাখবেন, সেটা হচ্ছে সেট কোড। সেটা আপনাদের যখন এমসিকিউ এর যে কোশ্চেন পেপারটা আছে যেইটা দেবে সেইটাতে থাকবে। তো আপনারা পাওয়ার সঙ্গে সঙ্গে আগে সেট কোড মিশিয়ে রাখবেন। আপনারা অবশ্যই হয়তো বা জানেন যে এরকম ক খ গ এরকম গোল দেয়া থাকে, তো আমরা অনেক জায়গায় এরকম টিক দিছি বা অর্ধেক এরকম মিশাচ্ছি, এগুলো হবে না, ফুল মিশাতে হবে। এরকম করে আপনারা ফুল মিশিয়ে রাখবেন। তো আপনার সেট কোড যেইটা হবে দয়া করে সেইটাই আগে এমসিকিউ দেওয়ার আগে আপনারা সেট কোড মেশাবেন। অনেকেই হয়তো বা ভাবে যে তাড়াতাড়ি 30টা এমসিকিউ দিয়ে জমা দেওয়ার আগে আগে সেট কোডটা মিশাবো, তো ওইটা অনেকেরই ভুলে যায়, অনেকেই মনে থাকে না, সেই জন্য তারা এই এক্সামে ফেল করে যায়। এটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ বিষয়, সেই জন্য এটা অবশ্যই মনে রাখবেন আর এটা কাজে প্রতিফলন করবেন। এরপরে যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে সিকিউ। কি সিকিউ? অর্থাৎ সৃজনশীল পরীক্ষা বা সৃজনশীল যে প্রশ্ন উত্তরগুলো করতে হবে সেগুলো আমরা কিভাবে করব। অনেকেরই হয়তোবা টিচাররা অনেকভাবে শিখাইছে, তো আমি অনেকগুলো টপিক এখানে জানাবো, ইনশাল্লাহ তোমরা মনে রাখবা আর ভিডিওটি অবশ্যই তোমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করবা। সিকিউ লেখার প্রথমে আমি যেটা বলবো, আমাদেরকে কি করতে হয়, মার্জিন টানতে হয়। একটা খাতার পেজ আমরা কি করি, এই পাশে পুরোটা টাঙি আর এইটা, তাই না?
আমরা সব সময় চেষ্টা করব সময় অবশ্যই নষ্ট না করার। তো আমরা খাতা জমা দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা তো আগে আমাদের সিকিউ বা সৃজনশীল লেখার জন্য যে সাদা পেপারটা সেটা দেওয়া হবে। আপনারা অনেক সুন্দরভাবে এটা কি করবেন, দাগ টানবেন। এখন দেখেন আমরা যে বল পেন ব্যবহার করি সেটার জন্য স্কেলে কিছু কালি দাগ পড়ে, সেইটা দেখবা যে তোমাদের যেইটাতে লিখবা সেই পেপারে হালকা একটা করে স্পট পড়ে যায়, মানে সেই খাতাটা একটু দেখতে অসুন্দর দেখায়। সেই জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা বাজারে একটা করে রুল দেখতে পারবো। রুল যেটা চিনি আমরা, এই যে আমাদের জ্যামিতি বক্সের ভিতরেও থাকে, ওই রুলটা দিয়ে আমরা মার্জিনটা টানলে রুলের কোনো দাগ ভেতরে পড়বে না। আর যদি তোমরা মনে করো যে রুল না, আমরা কলম দিয়ে একটু হুঁশিয়ারের সহিত কি করব, মার্জিন টানবো, তাহলেই হয়ে যাবে। দেখবা মার্জিন টানার সময় কলম থেকে কালি একটু বেশি বের হয়। এইটা অবশ্যই আপনারা মনে রাখবেন খাতার পেজটা পরিষ্কার রাখার জন্য। লেখা যতটা অসচ্ছল হোক বা খারাপ হোক এতে কোনো যায় আসে না, তবে এই যে এক্সাম পেপারটা সেইটা অবশ্যই আপনারা কি রাখবেন, পরিষ্কার রাখবেন। এইটা আমার রিকোয়েস্ট। সেই জন্য যদি আপনারা পরিষ্কার রাখতে পারেন যে জন্য, তাহলে অবশ্যই আপনারা ভালো একটা মার্ক পেয়ে যাবেন। এরপরে দেখেন আমরা সিকিউ লেখার জন্য আমরা সর্বপ্রথম কি লিখি, যেমন ১ নং প্রশ্নের উত্তর বা সমাধান। আচ্ছা, লিখে তো টান দেই, তাই না? ১ নং প্রশ্নের উত্তরও লিখতে পারো, ১ নং প্রশ্নের জবাবও লিখতে পারো, ১ নং প্রশ্নের সমাধানও লিখতে পারো। এইভাবে লিখবা। লেখার পরে ক নম্বর দিবা, ক নম্বর দিয়ে একটা লিখলা, ক নম্বর লিখছা না, একটা লাইন লেখার মতো স্পেস এখানে রাখবা, একটা স্পেস রেখে দিবা, যেন টিচার বুঝতে পারে ক নম্বর শেষ, একটু স্পেস দিছে, নিচে আবার খ নম্বর শুরু করছে, খ নম্বর শুরু করছে। এখন অনেক টিচার হয়তোবা বলে দেয় যে আপনারা ১ নং প্রশ্নের সমাধান লেখার পরে আবার লিখবেন ক এর সমাধান বা খ এর উত্তর, এইভাবে বলতে হয়, এইভাবে লেখে অনেক টিচারে এটা বলে। আমি বলবো যে এরা আপনাদেরকে ভুল কিছু শেখাচ্ছে, আপনারা এইটার থেকে অবশ্যই বিরত থাকবেন। এই যে ১ কয়ের উত্তর, ক্ষয়ের উত্তর, ১ নং প্রশ্নের কয়ের উত্তর, ১ নং প্রশ্নের ক্ষয়ের উত্তর, এগুলো লেখার কোনো প্রয়োজন নাই। আপনারা সবসময় সময় বাঁচানোর চেষ্টা করবেন। আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করতে পারেন একটা সৃজনশীল কোশ্চেন পুরোটা লিখতে আপনার কত মিনিট সময় লাগে। আমরা একটা ক্যালকুলেশন জানি যে একটা সৃজনশীল লেখার জন্য আমরা মোট ২১ মিনিট সময় পাবো, ২১ মিনিট সময় পাবো। তাহলে আমাদের অবশ্যই ভেবে চিন্তে কাজ করতে হবে। এই যে এক নং কয়ের উত্তর, এক নং প্রশ্নের কয়ের উত্তর, এক নং প্রশ্নের ক্ষয়ের উত্তর, এরকম করে লেখা যাবে না। এটা টিচাররা খারাপ চোখেও দেখে। আপনি কি লিখতে পারেন, ক নম্বর লিখে একটা গোল রাউন্ড দিয়ে ক নম্বর শেষ দিলেন, ক নম্বর শেষ, আবার একটু স্পেস দিয়ে আপনি এখানে খ নম্বর লিখতে পারেন। আবার কেউ এরকম ক নম্বর বা খ নম্বর লিখে লেখে হচ্ছে উত্তর, উত্তর লিখে লেখা শুরু করে, এইটাও আপনারা করবেন না। বুঝছেন আমার কথা? আশা করা যায় বোঝাতে পারতেছি। এগুলো আপনারা এই কাজগুলো থেকে বিরত রাখবেন। তারপরে দেখো, এক পেজ থেকে অন্য পেজে যাওয়ার জন্য আমরা কি করি, পিটিও লিখি, PTO। এটা হচ্ছে ওল্ড ফ্যাশন, এখন টিচাররা এইটা অ্যালাউ করে না বা এটাকে অন্য চোখে দেখে, বা এইটা আপনারা যদি নাও দেন তাও কোনো সমস্যা নাই। যতক্ষণে আপনি পিটিও লিখবেন ততক্ষণে আপনার খাতার পেজটা উল্টিয়ে আবার লেখা শুরু করতে পারবেন। সেই জন্য পিটিও থেকেও আপনারা কি থাকবেন, বিরত থাকবেন। আশা করা যায় বোঝাতে পারতেছি। অবশ্যই ভিডিওটি তোমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করবা। এখন পরীক্ষা অনেক সুন্দরভাবে দেওয়া হয়েছে, পরীক্ষা অনেক সুন্দরভাবে দেওয়া হয়েছে। বা আরেকটা টপিক যেইটা আমরা হচ্ছে প্রথম ব্রেঞ্চ, অনেক স্টুডেন্ট তো আমাদেরই সহপাঠী অনেক স্টুডেন্ট ভাই, তারা ভাই বোনেরা কি করবে, প্রথম ব্রেঞ্চে তাদের সিট পড়ে যাবে, তারা হয়তোবা অনেক ভয়ের ভিতরে থাকবে যে আসলে প্রথম ব্রেঞ্চ কি যেন হয় কি যেন হয়, এরকম ভয়ের ভিতরে থাকতে থাকতে দেখবা যে এক ঘন্টায় একটা সৃজনশীলও কমপ্লিট করতে পারেনি। তো তোমাদের যে টিচারগুলো, তোমরা অনেক জায়গায় প্রাইভেট পড়ছো, অনেক কোচিং করছো, তোমরা স্কুলে ক্লাস করছো, আচ্ছা ওই টিচারের সামনে আপনারা অনেকেই সামনের বেঞ্চে বসছেন বা বসেছেন, তো তখন কি আপনাদেরকে ভয় লাগছিল? না, ভয় লাগেনি, আর লাগার কথাও না। তাহলে আপনাদের ওখানে কেন ভয় লাগবে? ওই টিচার তো আপনাকে পিটাবে না বা আপনার খাতা কেড়ে নেবে না আপনার বেয়াদবি না দেখে, তো সেই জন্য কখনোই ভয় করা যাবে না। আর অবশ্যই সময়ের প্রতি খেয়াল রাখতে হবে, একটা ঘড়ি নিয়ে যেতে হবে, ঘড়িতে অবশ্যই দেখতে হবে কত মিনিট হলো আর কত মিনিট আছে। তারপরে প্রিয় বন্ধুদের সঙ্গে কি করা যাবে না, টাইম পাস করা যাবে না, যে আমার ফ্রেন্ড এ কত কোন নাম্বার শুরু করলা, ক নম্বর কি হবে একটু বলে দাও, একবার বলে দাও, এরকম যে এরপরে কি হবে, এই রকম কথাবার্তা থেকে বিরত থাকবা। কথাবার্তা বললে টিচাররাও খারাপ চোখে দেখবে, এরপরে আপনাদের পরীক্ষাও অনেক খারাপ হবে। বুঝছেন আমার কথা? আর অবশ্যই আপনারা মনে রাখবেন যে আপনাদের এক্সাম অবশ্যই অনেক সুন্দর হবে আশা করা যায়। অবশ্যই আপনারা সকল প্রকার দুশ্চিন্তা থেকে মুক্ত থাকবেন অবশ্যই। এখন দেখেন পরীক্ষা দেওয়া হয়ে গেছে, এখন বাসায় আসবো, বাসায় আসবো না, এসে এখন আমার একটা ভয় আতঙ্ক কাজ করবে। কি কাজ? যে আজকে এমসিকিউ 30টার ভিতরে কয়টা হয়েছে এই দেখি তো একটু সার্চ দিয়ে ইউটিউবে সার্চ দিবা, দেখবা তুমি হয়তোবা দেখে আসছো যে তোমার এমসিকিউ 30টার ভিতরে 26টা হয়েছে, 25টা হয়েছে, তবে ভুল একটা এমসিকিউ দেখলা হচ্ছে ইউটিউবে, ইউটিউব ভিডিও বানাইছে হয়তোবা এক ভাই ভাইরাল হওয়ার জন্য, ভিউজ নেওয়ার জন্য, সঙ্গে সঙ্গে সেও জানে না ওইটার উত্তর কী হবে, এমনিতেই একটা অন্ডাকে দাগ দিয়ে রাখছে, সেইটা তুমি দেখে একটু ভয়ের ভিতরে পড়ে গেছো যে আমার এমসিকিউ হয়েছে 14টা 12টা, ফেল হবে কি পাস হবে, এইরকম আতঙ্ক থেকে দূরে থাকবা। অবশ্যই আমরা পরীক্ষা দিয়ে এসে যে পরীক্ষাটা দিয়ে আসছি এই পরীক্ষা নিয়ে কখনোই আর চিন্তা করা যাবে না। ওই পরীক্ষার রেজাল্ট কি হবে, আমি কয়টা পাইছি, কি কি দিয়ে এসছি, কি কি ভুল হয়েছে, তোমার কয়টা হয়েছে, এই ফ্রেন্ডদের সঙ্গে এরকম গল্প, এই গল্প থেকে সবসময় বিরত রাখবো। বুঝছো আমার কথা? আর কি করতে হবে, যেই পরীক্ষাটা পাস্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সেটা শেষ। এখন আমাদের বর্তমান নিয়ে ভাবতে হবে, সামনের পরীক্ষাটা আসলে কি নিয়ে, সেইটা নিয়ে আবার নতুন করে কি করতে হবে, প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে। ওই যে পূর্বের লাইন বললাম যে কি করতে হবে, আমাদের নতুন পড়া পড়া যাবে না, আমরা যেই টপিকটা পড়ে আসছি সেই টপিকটা আবার রিপিট করতে হবে ভালোভাবে। একটা বইকে এমনভাবে গুছিয়ে নিতে হবে যেমন একটা রাতের ভিতরে যেন পুরো বইটা শেষ দেয়া যায়। আর অবশ্যই আপনারা বোর্ড কোশ্চেনগুলো দেখবেন, সৃজনশীলের উদ্দীপকটা পড়বেন, গ এবং ঘতে কি চায়, কিভাবে ওনারা উত্তর করছে সেভাবে সেইটা একটু দেখবেন। আর এমসিকিউ অবশ্যই বোর্ড কোশ্চেনগুলো দেখবেন। আর বোর্ড কোশ্চেনগুলো দেখার পাশাপাশি আপনারা কি করবেন, বোর্ড বইটা অবশ্যই পড়বেন। তাহলে ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করবেন। আমার শুভকামনা রইল, ইনশাল্লাহ আপনারা অনেক অনেক ভালো রেজাল্ট করবেন। তো অবশ্যই দোয়া রাখবো আপনাদের জন্য। তো দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং ভালোভাবে পড়ালেখা করো, সামনে পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।